স্বাগতম, নমস্কার। আজ এমন এক ব্যক্তি বা ব্যক্তিত্ব বা মহাব্যক্তিত্বের সম্বন্ধে কথা বলবো যাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে অনুষ্ঠান শুরু করতে হচ্ছে চেনা চিত্র অজানা গল্পতে। তার নাম ঋত্বিক ঘটক, ঋত্বিক কুমার ঘটক। ঋত্বিক ঘটক ভারতবর্ষ কেন বিশ্বের সেরা পরিচালকদের মধ্যে একজন ছিলেন এবং সত্যজিৎ রায়ের নাম যখন আমরা উচ্চারণ করি তখন বেশ কিছু মানুষ বা ক্রিটিক রয়েছেন, সমালোচক রয়েছেন, যারা অনেকেই মনে করেন যে কোনো অংশে ঋত্বিক সত্যজিতের থেকে পিছিয়ে ছিলেন না, বরং ক্ষেত্রবিশেষে সত্যজিৎকেও টপকে গিয়েছিলেন বেশ কিছু ছবিতে। 4 নভেম্বর তার জন্ম শতবর্ষ, কিন্তু তার কোনো তাপ উত্তাপ কোথাও নেই। হয়তো ওই তারিখে একটু খবরের কাগজে বেরোবে, কিছু একটা হবে টবে। ঋত্বিক ঘটকের মতো অবহেলিত, এবং তার জন্য তিনি নিজেও বেশ খানিকটা দায়ী, এমন এক মহামানবকে যেন বাঙালিরা নিতেই পারেনি। ছাত্র রাজনীতি করতেন, কমিউনিস্ট পার্টি, মানে এসএফ ছিল তখন, স্টুডেন্ট ফেডারেশন, এবং দুর্দান্তভাবে রাজনীতি করতেন। পরবর্তী অধ্যায় এই স্টুডেন্ট ফেডারেশনের সাংস্কৃতিক শাখাতে ছিলেন গণনাট্য সংঘে। তার সময় একই সাথে যারা গণনাট্য সংঘে ছিলেন তার মধ্যে শম্ভু মিত্র ছিলেন, উৎপল দত্ত ছিলেন, বিজন ভট্টাচার্য ছিলেন, সলিল চৌধুরী ছিলেন, ইত্যাদি আরো অনেকে। তো যে কোনো কারণেই হোক জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত প্রমুখদের সঙ্গে কোথাও একটা কথাবার্তা বা তর্ক বিতর্ক হওয়াতে এক এক করে গণনাট্য সংঘ ছাড়েন কিন্তু এরা অনেকেই। অর্থাৎ ঋত্বিক ছাড়েন, সলিল চৌধুরী ছাড়েন, শম্ভু মিত্র তো বিরক্তির সঙ্গে ছেড়ে দেন এবং পরবর্তী অধ্যায়ে কমিউনিস্ট পার্টির নাম শুনলে তেলে বেগুনে খেপে উঠতেন শম্ভু মিত্র। যাই হোক, বিষয় ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটক শেষ দিন অবধি আদন্ত কমিউনিস্ট ছিলেন এবং ঋত্বিক ঘটক মানে সুযোগ পেতেন না তেমন কিছু, কিন্তু তৎকালীন গণনাট্য সংঘের নাটকগুলো কিন্তু লিখতেন অনেকটাই বিজন ভট্টাচার্যের সঙ্গে ঋত্বিক ঘটকও। জ্বালা টালা ইত্যাদি বিভিন্ন নাটক তিনি লিখেছেন। ঋত্বিকের লেখার হাত ছিল খুব ভালো, নাটক পরিচালনাও করতে পারতেন খুব ভালো। 1952 সালে তিনি ঠিক করলেন সিনেমা করবেন, কে পয়সা দেবে? প্রায় ভিক্ষা করে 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 টাকা জোগাড় করে তিনি নাগরিক বলে একটি ছবিতে হাত দিলেন এবং শেষও করলেন।
আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকবে যে 1953 সালে কিন্তু পথের পাঁচালীতে হাত দিয়েছিলেন সত্যজিৎ রায়। তারও এক বছর আগে ঋত্বিক কিন্তু নাগরিক ছবিটি শেষ করেছেন, কিন্তু রিলিজ হয়নি। রিলিজ হয়েছিল 25 বছর বাদে 1977 সালে, ভাবা যায়? তো যাই হোক, ঋত্বিকের প্রথম ছবি তো কারোর পক্ষে দেখা সম্ভব হয়নি। তারপরে তিনি এক এক করে অযান্ত্রিক, টোটাল 8টা ছবি করেছিলেন। আমি নাগরিক বাদ দিলাম, অযান্ত্রিক, অযান্ত্রিকের পর মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, বাড়ি থেকে পালিয়ে, তিতাস একটি নদীর নাম, সুবর্ণরেখা এবং তার সবশেষ ছবি যেটি, সেটি হচ্ছে কি যুক্তিতর্ক এবং গপ্প। এখন কোনটা কার থেকে ভালো ছিল বলা খুব কঠিন। দেখুন, তিনি যখন অযান্ত্রিক ছবিটি করলেন কালী ব্যানার্জিকে নিয়ে, একটা গাড়ির গল্প, টোটাল গল্পটা গাড়ি এবং গাড়িটা যেই চালাচ্ছে সেই ড্রাইভার, মানে গাড়িটাকে কেন্দ্র করেই কিন্তু গল্পটা এগোচ্ছে, যে গাড়িটা একেবারে ভাঙা চোরা, শেষ পর্যন্ত কেজি দরে বিক্রি হয়ে বেরিয়ে যাবে। এবং যখন কেজি দরে বিক্রি হয়ে চলে যাচ্ছে তখনই ছবিটি শেষ হচ্ছে। এই গল্পের আকারটা খানিকটা আমরা দেখেছিলাম অভিযানে, অনেক পরে সত্যজিৎ রায়ের ছবি। কিন্তু সেখানে ছিল গাড়ি একটা ঠিক ছিল, গাড়িটা কিন্তু খুব দামি গাড়ি ছিল, ক্রাইসলার, কিন্তু সেখানে গাড়ির যে ড্রাইভার নার্সিং, তাকে নিয়ে কিন্তু গল্প ছিল। ঋত্বিক আগে করেছিলেন এবং গল্পটি অদ্ভুতভাবে ভাবার মতো। ঋত্বিকের সেরা ছবি কোনটা আমি জানি না, কেউ বলবেন মেঘে ঢাকা তারা, যেখানে তিনি সুপ্রিয়া দেবীকে নিয়ে আসেন। দেখুন, সুপ্রিয়া দেবী ভালো পরিচালক বলতে সত্যজিতের ছবিতে তিনি কাজ করেননি, মৃণাল সেনের ছবিতে কাজ করেছেন বলে আমার তো মনে পড়ছে না, কিন্তু ঋত্বিক তাকে দুটো ছবিতে নিয়েছিলেন এবং সুপ্রিয়া দেবীর কথা শোনা যায় যে ঋত্বিক কান ধরে অভিনয় শিখিয়েছেন যে এইভাবে করতে হবে। কেন নিয়েছিলেন? কারণ ঋত্বিকের মূল টার্গেটটাই ছিল বাংলাদেশ থেকে উদ্বাস্তুরা এদেশে এসছে তাদের জীবন কাহিনী নিয়ে করা, বা তিনি দুটো বাংলা আলাদা হয়েছিল এটা ঋত্বিক কোনোদিন মেনে নেননি, যার জন্য তার প্রতিটি গল্পেতেই কিন্তু দেশ বিভাগের কথা বারবার করে এসেছিল এবং সেই দেশ বিভাগের কথাটাই কিন্তু তিনি তুলে ধরেছিলেন। মেঘে ঢাকা তারা সেরকমই একটি গল্প, একটি অত্যন্ত দরিদ্র পরিবার, রোজগেরে একমাত্র সুপ্রিয়া দেবী, সুপ্রিয়া দেবীর মৃত্যু হবে, এই ইত্যমেব ইত্যাদি ইত্যাদি। এরপরে কোমল গান্ধার তিনি যেটা করেন সেটা কিন্তু একটা নাট্য দলকে নিয়ে, সে নাট্য দলের সুপ্রিয়া দেবীও ছিলেন, আবার সুপ্রিয়াকে তিনি নিলেন। তো সুপ্রিয়া দেবীকে নিয়ে তিনি ছবিটি করেছিলেন। আমি কোমল গান্ধার দেখেছিলাম ঠিকই, আমার মনে হয়েছে যেটা ব্যক্তিগতভাবে যে তার যে একটা ক্ষোভ ছিল গণনাট্য সংঘের উপর, সেই গণনাট্য সংঘের সেই ক্ষোভটিকে তিনি খানিকটা তুলে ধরেছিলেন। সেখানেও বাংলাদেশের গল্প ছিল। সুবর্ণরেখা করলেন। সুবর্ণরেখা একটা অসাধারণ এবং অনেকের মতে সুবর্ণরেখা সম্ভবত ঋত্বিক ঘটকের সেরা ছবি, যেখানে তিনি মাধবী মুখার্জিকে নিয়ে এসেছিলেন। অভি ভট্টাচার্য, মাধবী মুখার্জি, সতীন্দ্র ভট্টাচার্য, জহর রায় ইত্যাদি ইত্যাদি।
সেটি হচ্ছে যে উদ্বাস্তুরা এদেশে এসে পৌঁছেছেন, তার মধ্যে অভি ভট্টাচার্য এই উদ্বাস্তুদের সঙ্গে থাকতে পারতেন না। তিনি সুবর্ণরেখার ধারে একটি জায়গাতে একটি কারখানায় চাকরি করতে যান এবং ভালোই মায়নাপত্র পান। তার বোন হচ্ছে কি সীতা, অর্থাৎ মাধবী, একটা ছোট ছেলে তাদের সঙ্গে চলে আসে, দুজনে একসাথে বড় হয়, মানে তার বোন সীতা এবং সেই ছেলেটি। আলটিমেটলি সেই ছেলেটির সঙ্গে মাধবী পালিয়ে চলে যায়। পরে এক সময় অভি ভট্টাচার্য অর্থাৎ দাদা ফ্রাস্ট্রেটেডলি Calcutta শহরে আসে, ফুর্তি ফার্তা করতে করতে তার মনে হয় যে সবই তো করলাম, এটা মেয়ে ছেলের ঘরে যাই। আবার এদিকে হয়েছে কি, তার বোন সীতা, তার স্বামী মারা গেছে, না খেয়ে মরছে। তখন তার পাড়া প্রতিবেশী বলল যে একটা বাবু এসছে, যা না তার বাবুর ঘরে যা, কি আছে তোর আর ইজ্জত, তোর ছেলেকে তো মানুষ, একটা ছোট ছেলে থাকে। তো সেই ঘরে গিয়ে দেখেন যে তার দাদা, তখন বটি দিয়ে গলা কেটে ফেলেন সীতা। এবং তারপরে সেই যে বাচ্চা ছেলেটি, তাকে নিয়ে নতুনভাবে জীবনযাত্রা শুরু করে অভি ভট্টাচার্য। এই ছিল মোটামুটি সুবর্ণরেখার গল্প, কঠিন গল্প। বাড়ি থেকে পালিয়ে যে ছবিটি করেছিলেন সেটা একদম বাচ্চাদের নিয়ে, মানে একটি বাচ্চা ছেলে বাড়ি থেকে পালিয়ে যায়, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সবশেষে মায়ের কাছে, মায়ের কোলে ফিরে আসে। সব নতুন নতুন শিল্পী, নাম করা কেউ না। তিতাস একটি নদীর নামটা পুরোপুরি বাংলাদেশের সঙ্গে কোলাবোরেশনে তিনি করেছিলেন এবং বাংলাদেশের শিল্পীদের তিনি নিয়েছিলেন। শেষ ছবি তার যেটা ছিল ওই যুক্তিতর্ক এবং গপ্প, আমার খুব একটা ভালো লাগেনি। আমার মনে হচ্ছে যে তখন ফ্রাস্ট্রেটেডলি এই ক্যামেরার সামনে মদ্যপান করা বা নানান রকম ব্যাপার যেগুলো ছিল সেগুলো ঋত্বিক অনেকটা ফ্রাস্ট্রেশনের সঙ্গে করেছিলেন। এই দুটি ছবি কিন্তু তার মৃত্যুর পর রিলিজ করে। এবং আমার মনে আছে বেশ ভালো যে আমি নিউ এম্পায়ারে 1977-এ নাগরিকটা প্রথম দেখি, আমি অদ্ভুত লেগেছিল। এবং তার পরবর্তী অধ্যায়ে যুক্তিতর্ক গপ্প দেখতে বসে আমার মনে হচ্ছিল তার শেষ ছবিটা বোধহয় সেরকম ভালো কিছু না। এবার ঋত্বিক কিন্তু জীবনে অনেক কিছু করেছেন, মদ্যপানটা ছিল তার মূলত, এবং এই মদ খেতে খেতেই মারা গেলেন শেষ পর্যন্ত। তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতো, মুখে বিড়ি, ঢলঢলে পাজামা পাঞ্জাবি, কখনো ইচ্ছা হলো তো ধুতি পরলেন, প্যান্ট শার্ট পরে ঋত্বিক ঘটককে কেউ দেখেছে বলে কেউ মনে করতে পারে না। তো তার এত অর্থ সংকট হলো যে তিনি পুনা ফিল্ম ইনস্টিটিউট, যেটা নিয়ে আমি আগেও অনুষ্ঠান করেছি, তিনি সেখানকার প্রিন্সিপাল হয়ে গিয়ে প্রায় এক বছর কাজ করেছিলেন, সেখানে কিছু টাকা পয়সা পেয়েছিলেন, এক বছর বা দু বছর। কারা ছিল তার ছাত্র জানেন? পরবর্তী অধ্যায় বিখ্যাত পরিচালক আদুর গোপাল কৃষ্ণ থেকে শুরু করে সুভাষ ঘাই, কমার্শিয়াল ফিল্মের ডিরেক্টর, রাজেশ খান্নার সঙ্গে আরাধনা ছবিতে যার আগমন। তো সুভাষ ঘাইকে একবার জিজ্ঞেস করেছে, আপনি ঋত্বিকের মতন এরকম একজন বিখ্যাত পরিচালকের সঙ্গে কাজ করেছেন, এর এইসব হাবিজাবি ছবি করছেন, তো কি করবো, ঋত্বিকদার মতন ছবি করতে গেলে আমার ছবি থোড়াই কেউ দেখবে। তো রেনকার্নেশন মানে পুনর্জন্মের একটা গল্পের ব্যাপার কিন্তু সুভাষ ঘাইয়ের ছবিতে খুব ছিল। কার্স বলে একটা ছবি করেছিলেন সুভাষ ঘাই, সেটাতে পুনর্জন্মের একটা ব্যাপার ছিল। তো এই পুনর্জন্মের গল্পটা কোথা থেকে তিনি পেলেন, এটা জানা গেল যে ঋত্বিক ওই যখন পুনা ইনস্টিটিউটে কাজ করতেন তখন বেশ কিছু স্ক্রিপ্ট লিখেছিলেন। তার মধ্যে একটি স্ক্রিপ্ট বিখ্যাত সুপারহিট ছবি মধুমতি, যাতে দিলীপ কুমার এবং বৈজয়ন্তীমালা কাজ করেছিলেন, তার গল্প এবং স্ক্রিপ্ট এই দুটোই লিখেছিলেন কিন্তু ঋত্বিক ঘটক। এবং ঋত্বিক ঘটকের সেটাও পুনর্জন্মের একটা ব্যাপার ছিল, সেটা থেকে ইনফ্লুয়েন্সড হয়ে কিন্তু কার্স ছবিটা হয়েছিল। জানতেন কি? জানতেন না। তো ফলে এহেন ঋত্বিক ঘটকের জীবনটা ধার করে হোক, দেনা করে হোক, একটা বিতৃষ্ণা থেকে হোক, মানে ঋত্বিক বোধহয় নিজেকে তুলে ধরতে পারলেন না। এবং সত্যি কথা বলতে কি, যে 77-এ যখন বাম জমানা এলো তখন অনেকেই হয়তো ভেবেছিলেন যে তার ছবিগুলো নতুনভাবে আবার রিলিজ করবে, করেছিল। সত্যি কথা বলতে কি, বাম জমানাতে ঋত্বিকের প্রথম ছবি নাগরিককে রিলিজ করানো হয়েছিল, কিন্তু সেগুলো নিয়মিতভাবে দেখানো বা বামফ্রন্টের আমলে যে ফিল্ম ফেস্টিভ্যাল হতো সেরকম কিন্তু কিছু হয়েছিল বলে আমার তো স্মরণে আসছে না। তবে আমার মনে আছে যে কোনো একটি ফিল্ম ফেস্টিভ্যালে বুদ্ধবাবু তখন মুখ্যমন্ত্রী, রোমান পলানস্কি এসেছিলেন Calcutta য়, বিখ্যাত পরিচালক, বিশ্ববিখ্যাত পরিচালক। তো ফর্চুনেটলি রোমান পলানস্কি যেবার এসেছিলেন সেবার নানান ছবিতে কিন্তু এই আমাদের ফেস্টিভ্যালের সমস্ত চারিদিকটা সাজানো টাজানো হয়েছিল। তো পলানস্কিকে আমি সামনাসামনি পেয়ে গিয়েছিলাম, তিনি ঘুরে বেড়াচ্ছিলেন নন্দন চত্বরে। তা আমি ছবিটা দেখিয়ে বলেছিলাম, ঋত্বিকের ছবি দেখিয়ে বলেছিলাম, do have any idea who is he? তো পলানস্কি খুব ভালো ইংরেজি বলতে পারেন, বলো no, who is he? আমি বললাম, what is your idea about Indian film director? বলো ডেফিনেটলি রে, সত্যজিৎ রে। আমি বললাম he is one of the greatest, no less than Satyajit Ray, he is Ritwik Ghatak. Oh I see, what he has done. এবার তাকে আমার ডেমনস্ট্রেট করতে হয়েছিল। কি প্যাথেটিক চিন্তা করুন, একজন বিশ্ববিখ্যাত পরিচালককে আমি ঋত্বিক ঘটক সম্বন্ধে শোনাচ্ছি, অ্যান্ড বিলিভ মি এই ঘটনাটা ঘটেছিল। ঋত্বিককে নিয়ে কথা বলার শেষ থাকবে না, শতবর্ষ তো শুরু হলো, আবার ফের যখন সুযোগ পাবো আবার হয়তো ঋত্বিককে নিয়ে আসবো। তবে এটা আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে সেরা বাঙালি পরিচালক হিসেবে সেরা বাংলাকে তুলে ধরার ব্যাপারে Ritwik Ghatak was the best. Ritwik, আপনাকে প্রণাম জানাই।